বান্ধবী আশা ছাড়ে দিস না কখনো, একদিন বিয়ে তোরও হবে।
সবাই তো চকলেট আর গোলাপ ফুল দেয়, আমি তোমাকে বাসন মাজা সাবান দিতে চাই।
যদি আমাকে ছেড়ে সে ভালো থাকে তাহলে থাকুক বাড়া, আমার কি।
এত গরমে একা থাকো লজ্জা লাগে না? বিয়ে করলে একটা বাতাস করার মানুষ পাইতা, সেটাও বোঝো না, বোকা কোথাকার।
আমরা বাঙালিরা ঝড় নিয়ে চিন্তা করি না কোনোদিন, আমাদের চিন্তা তো কারেন্ট নিয়ে।
গার্লফ্রেন্ডকে বউ ভাবছো? ভাবো ভাবো, আমিও ছোট সময় সেভেন আপকে মদ ভাবতাম।